হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবারও আজকে নতুন দিনে চলে এসেছি। দৈনন্দিন জীবনে আমাদের কিছুটা সময় পাওয়ার জন্যে আর কিছুটা কাজ করে যাতে আমরা সহজে নিজেকে সময় দিতে পারি, সেই নতুন টিপস নিয়ে চলে এসেছি, দেখে নাও। তো প্রথম আজকে যে টিপসটা আমার আছে, দেখো আলু। আমরা যখন আলু কাটি, কাটার পরে যদি আমরা এমনি রেখে দিই, দেখবে আলুটা কিরম কালো হয়ে যায়, তাই না? তো কিছু করতে হবে না, দেখো আমি কেটে অলরেডি জলে রেখে দিয়েছিলাম। তো রেখে দেওয়ার পরে আমি আবার জলটাকে একটু চেঞ্জ করে নেবো, যাতে এই মানে কালো জলটা যাতে বেরিয়ে যায়। তারপরে আমি ভালো জল দিয়ে আর একবার এটাকে ভিজিয়ে রেখে দেবো। এবার যখন রান্না করব তখন এই জল থেকে ডুবিয়ে রান্না করব। দেখবে এই জলে ডোবানোর পরে কিন্তু আলুগুলো আর কালো হবে না, যেরকমকে সেরকমই থাকবে, কত পরিষ্কার পরিচ্ছন্ন। রান্না করতে গেলেও দেখবে আলু কালো কালো দাগ মনে হবে না। তো চলো বন্ধুরা, কেমন লাগলো প্রথম টিপস? তবে দ্বিতীয় নম্বর টিপসে চলে আসছি। দেখো আমরা যখন তেল, এই বোতলের মধ্যে যে তেল আছে আমাদের, যখন আমরা কড়ায় ঢালি তখন দেখবে আমাদের বোতলের মুখ থেকে তেলটা পড়তে থাকে, গড়াতে থাকে, এবারে গড়িয়ে গড়িয়ে নিচের দিকে চলে যায়। আর এই যে তেল তেল ভাব হয়েই থাকে সব সময়। তো আমরা একটা টিপস করতেই পারি। তো এই তেল পড়ার থেকে মুখ মুক্তি হওয়ার জন্যে আমরা একটা ছোট্ট টিপস করতেই পারি। বুদ্ধি খাটিয়ে যদি আমরা এগুলো কাজগুলো করতে পারি, দেখবে আমাদের আর কোনো কিছু নষ্ট হবে না, তাই না? তো দেখো আমি যখন তেলটা ঢেলেছি তখন তেলটা কিন্তু গড়াচ্ছে। তো এই ছোট্ট টিপসটাকে আমরা অ্যাপ্লাই করব। দেখ কিছুই না, আমি একটা কাপড় নিয়ে নিয়েছি, সরু কাপড়, ওটাকে একটু কাটবো, আর বেশি কাপড় লাগবে না, অল্পই লাগবে, যাতে আমি কভার করতে পারি ওইটুকানি লাগতে হবে। মানে এক হাত, এক হাতের মতো, মানে একটা যে আমাদের হাতের ইয়ে আছে ওই এক বিদ্যা মতন যাকে বলে, এক বিদ্যা মতন হাতে কেটে নিতে হবে। কেটে নেবার পরে এই ওই কাপড়টাকে এবারে মুখ, মুখের সামনেটা বেঁধে দেব, ভালো করে বেঁধে দিতে হবে যাতে খুলে না যায়। তো খুলে এবারে ওই দেখো আমি দেখিয়ে দিচ্ছি, মুখের সামনে ভালো করে বেঁধে বেঁধে দেবো। এবারে আমরা যখন এই তেলটাই ঢালবো কোথাও কড়াতে রান্না করার সময়, তখন যখন এই তেলটা টপকে পড়বে তখন কিন্তু এই কাপড়ের মধ্যে টপকাবে, আর কিন্তু মানে বোতলের মধ্যে আটকে থাকবে না। তাতে কি হবে, আমার বোতলটা পরিষ্কার থাকবে আর তেলটাও নষ্ট হওয়া থেকে অনেকটা বাঁচবে। আর যখন দেখব কাপড়টা একদম তেলে নষ্ট হয়ে গেছে, তখন কাপড়টাকে আবার খুলে ফেলে দেবো, আবার নতুন কাপড় লাগিয়ে নিতে পারবো। এই কাপড় দেওয়ার ফলে আমার বোতলটা আর নোংরা হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো বন্ধুরা কেমন লাগলো টিপসটা অবশ্যই জানিও। তো তিন নম্বর টিপসে চলে এসেছি। দেখো কড়াতে দিয়ে দিয়েছি তেল, এর মধ্যে আর একটা জিনিস দেবো, যেটা হলো চিনি দেবো।
চিনি আর আরেকটা জিনিস দেবো, সেটা হলো হলুদ। তো এই হলুদ আর চিনি দেওয়ার ফলে আমি যাই ভাজি না কেন, চাই যাই রান্না করি না কেন, আমাদের তেলটা কম পুড়বে আর তরকারিটার রঙটাও কালার আসবে, যেহেতু চিনি দিয়েছি। আর হলুদটাও দেওয়ার ফলেও গায়ে কালারটা ভালো আসবে। যে কোনো মানে ধরো বেগুন ভাজি যাই ভাজি না কেন বা মাছ ভাজি, দেখবে মাছের কালারটা কত সুন্দর লাল টকটকে আসে। তো দেওয়া মাত্রই বুঝতে পারবে যে গায়ের কালারটা লাল চলে আসবে। তো মাছ ভাজাটা দেখতে লোভনীয় হবে, যার জন্যেই আমি চিনি আর হলুদটা তেলের মধ্যে দিয়ে ব্যবহার করি, যাতে আমার রান্না করতে তেলটা কম খরচা হয় আর তরকারির কালারটাও যাতে ভালো কালার আসে, দেখতেও ভালো লাগে। তো মাছ দিয়েছি, মাছের কালারটা দারুণ আসবে এই হলুদ আর চিনি দেওয়ার ফলে। তো তোমরাও কোনো সময় ট্রাই করে দেখো, হলুদ আর চিনি দেওয়ার ফলে তো তরকারির কালারটাও যেমনই ভালো আসবে, তেল পোড়াটাও কম পড়বে, মানে রান্নাতে তেল কম লাগবে। তো কেমন লাগলো টিপসটা অবশ্যই কমেন্টে জানিও। চলো তাহলে আমি চার নম্বর টিপসে চলে এসেছি। চার নম্বর টিপসটা হলো ধনে পাতা। তো আমরা যখন ফ্রিজে রেখে দিই এই ধনে পাতা, তখন শুকনো হয়ে যায়, জানো তো। অনেক সময় নিজেদের মানে গাফিলতিতে বলতে পারো বা নিজেদের মনে থাকে না, এরকমও হয়। টিপস জানা সত্ত্বেও আমরা কিন্তু অনেক ভুল করে বসি। তো যখন আমরা এই ধনে পাতা এমনি রেখে দিই, তখন ধনে পাতাটা শুকিয়ে যায়। তো এই যে শুকানোর থেকে মুক্ত পেতে কি করা যেতে পারে, তো আমি বাটিতে দেখো আমি জল নিয়ে নিয়েছি। তো এই বাটির জলটাকে আমি কি করব, বাটির জলের মধ্যে যেটা দেব সেটা হলো নুন। তো আমরা অনেক কিছুই দিতে পারি, যেমন লেবু লেবু দিতে পারি বা একটু ভিনিগার দিতে পারি, কিন্তু আমি এইসব না দিয়ে দিলাম আমি নুন। তো এই নুনটাকে একটু গুলিয়ে নিয়ে আর এর মধ্যে আমি যেটা দেব সেটা হলো ধনে পাতা। তো এই ধনে পাতাটা যখন শুকিয়ে যায়, যখন এই জলে ডুবিয়ে রাখবে, দেখবে ধনে পাতাটা কতটা তাজা হয়ে গেছে, মানে সেই শুকনো ভাবটা নেই। মানে সঙ্গে সঙ্গে দেবার কিছুক্ষণ পরেই দেখবে শাকটা কতটা তাজা হয়ে গেছে। এতে করে আমাদের তরকারিতে খেতেও ভালো লাগে ধনে পাতা, তাই না? তো আমরা দিতেও পারবো। অনেক সময় আমরা শুকিয়ে যায় বলে ফেলে দিই। তো ধনে পাতা শুকিয়ে গেলে যদি মনে হয় শুকিয়ে গেছে, ফেলে না দিয়ে আমরা এইভাবে যদি করতে পারি, তারপরে আমরা যেটা করব, আমার তো অত ধনে পাতা লাগবে না, তো আমি যেটুকুনি এক কাঠি রেখে দিয়ে আর সবকটা এই কাগজের মধ্যে পেপারের মধ্যে নিয়ে আমি এটা এরমভাবে গুছিয়ে নিয়ে যদি আমরা আবারও ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখি, দেখবে আমাদের ধনে পাতাটা কিন্তু একদম শুকনো হবে না, যেরকমকে সেরকমই থাকবে। কাগজের মধ্যে মুড়ে এবারে একটা কন্টেনারে হোক চা একটা প্লাস্টিকের ডিব্বায় হোক আমরা গুছিয়ে আমরা রেখে দিলে এবার এই ধনে পাতা পাতাটাকে কিন্তু আমরা অনেকটা দিন ধরে কাজে লাগাতে পারবো। তো দেখো আমি একটা কন্টেনার নিয়ে নিয়েছি, আর নিয়ে এই ধনে পাতার কাগজটাকে আমি ডিব্বার মধ্যে করে রেখে দেবো। এটা ফ্রিজে রেখে দেবো, তাতে করে আমার ধনে পাতাটা কিন্তু আর শুকনো হবার পর্যায়ে থাকবে না, ভালো থাকবে, তাজা থাকবে। দেখলে যখনই বার করবে দেখবে কত সুন্দর থাকে। যেহেতু নুন দেওয়া হয়েছে, জলের মধ্যে দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম তার জন্যে। চলো তাহলে বন্ধুরা, এটা হলো পাঁচ নম্বর টিপস। পাঁচ নম্বর টিপসে দেখো কী আছে। তো দেখো আমরা এরকম ধরনের গার্ডার অনেক ঘরে থাকে, দোকান থেকে পাই বা নিজেরাও কিনে নিয়ে আসি অনেক সময়। তো গার্ডার গার্ডারগুলো কী হয়, থাকতে থাকতে একটার পর একটা গায়ে লেগে যায়, চিটচিটে হয়ে যায়, গায়ে লেগে নষ্ট হয়ে যায়। এবার যখনই আমরা হাত দিই তখনই ছিঁড়ে যায় লাগানোর সময়। তো এই গার্ডারগুলো যখন দীর্ঘদিন ঘরে থাকে তো এবারে আর নষ্ট হবে না। আমরা অনেক কিছু দিয়ে এই গার্ডারকে বাঁচাতে পারি যাতে গার্ডারগুলো খারাপ না হয়ে যায় আর দীর্ঘদিন ভালো থাকে। তার জন্যে একটা ছোট্ট টিপস নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখো কি করছি। আমি এখানেতে নেব খারাপ যে আটা, আমাদের ঘরে অনেক সময় আটা খারাপ হয়ে যায়, তো সেই আটা নিয়ে এসেছি। তোমরা পারলে পাউডার দিয়েও করতে পারো। তো আমি দিয়ে দিলাম এর মধ্যে আটা। তো এই আটাটাকে ভালো করে পাউডার গার্ডারের মধ্যে ভালো করে বুলিয়ে নেব। নেবার পরে আমি কিন্তু আটা সমেত রাখবো না, এটা জাস্ট একটু বুলিয়ে কিছুক্ষণ বুলিয়ে নেব যাতে গার্ডারের মধ্যে আটা যাতে লেগে যায়। আর একটা গার্ডার একটা গার্ডারের মধ্যে টাচ খেলেও কোনো অসুবিধে হবে না, ওরা যেরকম গার্ডার সেরকমই থাকবে, নষ্ট হবে না। দীর্ঘদিন আমাদের বোতলের মধ্যে পড়ে থাকলেও বা কোনো জায়গায় থাকলেও কোনো অসুবিধে হবে না। তো আমি এইভাবেই রেখে দিই, আর তোমরাও আশা করি এবার থেকে এইভাবেই রাখবে, দেখবে গার্ডার নষ্ট হবে না। আর হ্যাঁ বললামই, তোমরা আটাও ব্যবহার করতে পারো আর পাউডারও ব্যবহার করতে পারো, যেটা তোমাদের কাজে কাছে থাকবে সেটা দিয়ে করতে পারো। আমার কাছে দুটোই ছিল, কিন্তু আমি তাও আটা দিয়েই করলাম। তো দেখো আমি এটাকে এবার ভালো করে ঢাকনা দিয়ে রেখে দেব, আর দীর্ঘদিন ভালো থাকবে। তো বন্ধুরা তোমাদের এই টিপসটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, আর নতুন বন্ধুদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলটা টিপে দেবে, যাতে নতুন কোনো ভিডিও এলে নোটিফিকেশান তোমরা আগে পাও। তো দেখো কি কত সুন্দর বোতলটা কিন্তু কিউট আছে। তো যাই হোক, তোমরা দেখেছো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তো চলো আজকের লাস্ট টিপস আমি নিয়ে চলে এসেছি, যেটা হলো তো এই বাটিটার মধ্যে যে যা যা জিনিস আমি দিচ্ছি তোমাদের কাছে সেইগুলোর মধ্যে যা থাকবে সেগুলো দেবে, না থাকলে স্কিপ করতে পারো। তো আমি প্রথমেই দেখো দিয়ে দিয়েছি এ তোমার সার্ফের গুঁড়ো দু তিন চামচের মতো দিয়ে দিয়েছি। দিলাম আমি এর মধ্যে বেকিং সোডা।
বেকিং সোডা দিয়ে দেবো, আর একটু ওই হাফ এক চামচ হয়নি, হাফ চামচের মতো আমি বেকিং সোডা দিয়েছি। আর যেটা দেবো এর মধ্যে আমি তোমার একটু ভিনিগার, তো তিন চামচের মতো, তিন চার চামচের মতন ভিনিগার দিয়েছি। আর দেখো আমি বলে দিচ্ছি, এতে ভিনিগারের জায়গায় যদি তোমাদের কাছে লেবু থাকে লেবুও তোমরা ব্যবহার করতে পারো, ঠিক আছে। তো আমি যেটা যেটা দিচ্ছি তোমাদের কাছে নাও থাকতে পারে অনেক কিছু জিনিস, সেগুলো নাও নাও দিতে পারো। তো এর মধ্যে দিয়ে দিলাম হারপিক, তো দু চামচ তিন চামচের মতন হারপিক দিয়ে দিলাম। তো বন্ধুরা হারপিক একটু বেশি করে দিয়ে দেবো। দেওয়ার পরে এর মধ্যে আর একটা জিনিস দেবো, সেইটা হলো তোমার ফিনাইল। দেখো এক এক ঢাকনা মতন ফিনাইল দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে, সব জিনিসগুলো ভালো করে গুলিয়ে নিতে হবে। এই যে আমাদের এই লিকুইডটা যে তৈরি করলাম, লিকুইডটা যে কতটা কাজের তোমরা যদি না ব্যবহার করো বুঝতে পারবে না যে লিকুইডটা তোমাদের কতটা কাজের হবে। তো দেখো এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে জল, দিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে, ঠিক আছে। গুলিয়ে নেবার পরে আমি এটাকে কি করব জানো, এটাকে একটা বোতলের মধ্যে দেখো আমি আধ বোতলের বেশি জল নিয়েছি, বড় বোতলের দু লিটার জলের বোতলে আমি এই যে লিকুইডটা আমি ঢেলে দেব। লিকুইডটা ঢেলে দিয়ে এই যে লিকুইডটা আমার যা কাজের তোমাদের বলে বিশ্বাস করা যাবে না। যেরকম আমি বলে দিচ্ছি, ধরো আমরা বাথরুমে বাথরুমে আমরা পরিষ্কার করেই রাখি, আমাদের কাছে অনেক রকম জিনিস আছে, আমরা বাথরুমটাকে পরিষ্কার করে রাখি, কিন্তু তারপরেও আমাদের বাথরুমে দিয়ে একটা দুর্গন্ধ বেরায়, ঠিক আছে। কেউ বাথরুমে গেলে যা না গেলেও আমাদের বাথরুম দিয়ে একটা দুর্গন্ধ বেরায়। তো এই দুর্গন্ধ থেকে মুক্ত পাওয়ার জন্যে আমরা টয়লেটকে ঝকঝক পরিষ্কার রাখতেই পারি। যে কিছুই না, ধরো যখন বাথরুমে গেলাম আমরা জল তো দিয়ে দিয়ে দিচ্ছি, এবারে এইটাকে কি করব, এই লিকুইডটাকে যদি একটু ছড়িয়ে দেওয়া যায়, দেখবে বাথরুমটা দিয়ে কত সুন্দর একটা মানে গন্ধটাও কত সুন্দর বেরাবে, আমাদের টয়লেটটা কতটা পরিষ্কার থাকবে। তো আমি যেটা করব, এই বোতলের ঢাকনাটাকে আমি একটু ফুটো করে নেব। তো মোমবাতি জ্বালিয়ে দিয়েছি, দিয়ে এবারে এই ঢাকনাটাকে একটা কোনো পিনের সাহায্যে আমি এটাকে ফুটো করে নিয়ে তারপরে এটার কী হলো, মুখটা আমার ফুটো হয়ে গেল, বোতলের মুখটা ফুটো করে নিলাম। নেবার ফলে এবারে এই বোতল ফুটো দিয়েই আমার যত কাজ হয়ে যাবে, তোমার ঢাকনা খুলতেও লাগবে না, আর এদিকে তোমার জলটাও আমার ভালো কাজ করবে। তো চলো আমি কি কি কাজ করি তোমাদের সেটাই শেয়ার করব। তো এই লিকুইডটা একবার বানিয়ে দেখো বন্ধুরা, দেখবে কতটা কাজের, আর নিজেদের ঘরদোর কতটা পরিষ্কার রাখতে পারি আমরা, টয়লেট কতটা পরিষ্কার রাখতে পারি। তো এই লিকুইডটা একবার বানিয়ে দেখো। তো আমাদের কিচেনের আরশোলা টিকটিকি, হ্যাঁ অনেক কিছু আমাদের বেসিনের মধ্যে আরশোলা ওঠে। তো যাই দুর্গন্ধ থেকে মুক্ত পেতে আমরা যদি এই লিকুইডটা বানিয়ে নিতে পারি, পোকামাকড়ের থেকে মুক্ত পেতে আমরা যদি এই লিকুইডটা বানিয়ে নিতে পারি, তাহলে দেখবে আমাদের কতটা সুবিধা হয়। যেটা আমি করব দেখো, আমাদের এই যে ওভেনের নিচটায় আর রাত্রিবেলা আমরা যখন ঘুমাতে যাই তো তার সকালে উঠে দেখি কোনো কোনো সময় ছোটো ছোটো আরশোলা বা টিকটিকি ওখানে নিজের ঘর মনে করে বসে থাকে। তো এই যে লিকুইডটা দেওয়ার ফলে তাহলে দেখবে এই কোনো পোকামাকড় আর থাকবে না। এবারে ঘর মোছার জন্যে আমরা যদি এই ছিটিয়ে দেবো, পুরো বোতলটা জলটাকে নিয়ে যদি ভালো করে ছিটিয়ে দিই, দেখো ছিটিয়ে দিচ্ছি, তো ঘর দোরের সুগন্ধ বেরাবে, কত সুন্দর পরিষ্কার থাকবে। কোনো আরশোলা পোকা, ছোটো ছোটো পোকা অনেক সময় ওড়ে, সেইগুলো উড়বে না। তো আমি দুটো ঘরে দিয়ে দিচ্ছি। আমার আমার তো বাথরুমে দেখো বাথরুমটা পরিষ্কার আছে, তবুও আমি দিয়ে দিচ্ছি। যখন আমি স্নান করব তো ধুয়ে দেবো, কিন্তু এটাকে ধোয়া লাগবে না। যখন আমি বাথরুমে যাই বা কেউ বাথরুমে গেল, তারপরে কিন্তু এটাকে ছিটিয়ে দিলে বাথরুমটা দিয়ে একটা সুগন্ধ বেরাবে, প্লাস টয়লেটটা আমার অনেকটা পরিষ্কার থাকবে। তো বন্ধুরা এবার পোকামাকড় বা দুর্গন্ধ থেকে মুক্ত পেতে এই লিকুইডটা একবার বানিয়ে দেখো, তো দেখবে কতটা কাজের জিনিসটা, কতটা আমাদের শরীরের পক্ষেও অনেকটা ভালো যে এই লিকুইডটা যদি থাকে ঘরেতে। আমাদের প্রত্যেক দিনে সার্ফ শ্যাম্পু সার্ফ দিয়ে ঘর মুছতে বা প্রত্যেক দিনে হারপিক দিয়ে বাথরুম পরিষ্কার করতে লাগবে না, যা সপ্তাহে এক একদিন দুদিন করলেই চলবে। কিন্তু এইটা রেগুলার যদি আমরা বাথরুম যাওয়ার পরেও যদি ইউজ করি বা ঘর মোছার সময় যদি এটা ইউজ করি, দেখবে আমাদের ঘরটা কীরকম ঝকঝকে পরিষ্কার থাকে। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই। নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।